নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। শুরু করছি আজকের মধুরিমা এবং এপিক কার্ড ইস্যুতে বেশ কিছুদিন রাজ্য রাজনীতি সরগরম ছিল। আমরা দেখেছিলাম যে এই ইস্যু নিয়ে তৃণমূল কংগ্রেস নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছিল দিল্লিতে, তা নিয়ে আমরা খবরও করেছিলাম। এবার একটা অদ্ভুত খবর আমার চোখে পড়ল, যেখানে দেখা যাচ্ছে রাজ্য রাজনীতির এক গুরুত্বপূর্ণ ব্যক্তি তার স্ত্রীর দুটো এপিক নাম্বার। কি ঘটনা না, একাধিক ভোটার কার্ড সুকান্ত পত্নী, সুকান্ত মজুমদারের কথা বলছি, রাজ্য সভাপতি বিজেপির সুকান্ত মজুমদার, তার স্ত্রী কোয়েল মজুমদার, তার দুরকম নাম রয়েছে। বিষয়টা কি না, এক এপিক নাম্বারে একাধিক ভোটার কার্ড নিয়ে সরগরম হয়ে উঠেছে বা রাজ্য রাজনীতি। এর মধ্যেই হইচই ফেলে দিয়েছে একই ব্যক্তির ভিন্ন এপিক নাম্বারে দুটো ভোটার কার্ড। এটা আমার আর আপনার হলে কি হতো বলুন তো? কিন্তু এটা হয়েছে বিজেপির সভাপতি, রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের স্ত্রী কোয়েল মজুমদারের। তিনি এখনো বাপের বাড়ি জলপাইগুড়িতে কোয়েল চৌধুরী নামে বিজেপিকে ভোট দিতে পারেন, আর শ্বশুর বাড়ি বালুরঘাটে কোয়েল মজুমদার নামে। যদিও সুকান্ত মজুমদার বলেছেন এটা একটা নন ইস্যু, তিনি বিষয়টাকে পাত্তা দিতে চাননি। ভোটার কার্ডে নাম পরিবর্তন করতে গিয়ে নাকি এই সমস্যা তৈরি হয়েছে বলে পাশ কাটাতে চেয়েছেন সুকান্তবাবু। কিন্তু প্রশ্ন উঠছে, যে সনাতনী সংস্কৃতিতে বিয়ের পর মহিলাদের নাম ঠিকানা পরিবর্তন খুব সাধারণ ঘটনা, সেখানে এরকম সমস্যার সমাধান না করে নির্বাচন কমিশন একই ব্যক্তিকে ভিন্ন ভিন্ন এপিক নাম্বারে ভোটার কার্ড বিলিয়ে বেড়াচ্ছেন, এটা সম্ভব? যেখানে বিজেপির রাজ্য সভাপতির ঘরে এই অবস্থা, সেখানে বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে কতজন দলকে ভোটে জেতানোর জন্য এভাবে দু নম্বরই করছেন কে জানে? খুব স্বাভাবিকভাবেই এই প্রশ্নটা তো উঠে আসবেই। আমরা সাধারণ মানুষ, আমাদের মনে হবে যে বিষয়টা ঠিক কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। তাহলে আপনাদের কি মনে হচ্ছে জানাবেন প্লিজ। এর মধ্যেই এ নিয়ে গোষ্ঠী কোন্দলও শুরু হয়ে গিয়েছে। বিজেপির, বঙ্গ বিজেপির ক্ষেত্রে গোষ্ঠী কোন্দল, আড়াআড়ি অবস্থান গত কয়েক মাস ধরেই খবরে উঠে এসছে। এবার ব্যক্তিগত জায়গা থেকেও আরও একটা বিষয় সামনে এলো, যেখানে গোষ্ঠী কোন্দল সামনে উঠে আসছে। বিজেপি বাঁচাও মঞ্চের এক সদস্য শামসুর রহমান এই বিষয়টি নিয়ে অভিযোগ জানিয়ে দলের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাকে চিঠি পর্যন্ত লিখেছেন। ভাবতে পারছেন বিষয়টা কত দূর এগিয়েছে? বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, আমরা জানি দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন রয়েছে। তার আগে এমন একটা তথ্য সংবাদ মাধ্যমের হাতে উঠে এসেছে।
তার প্রস্তুতি হিসেবে ইতিমধ্যেই বাংলায় আসছেন মোদি শাহ। আমরা জানি যে ভোট এলেই এই আসা যাওয়াগুলো বাড়তে থাকে, খুব স্বাভাবিক, সেটা আমরা গত কয়েক বছর ধরেই দেখে আসছি। এই মুহূর্তে নতুন বিতর্ক স্বাভাবিকভাবেই অস্বস্তিতে ফেলেছে বঙ্গ বিজেপিকে, তা বলাই বাহুল্য। এই voter EPIC card, EPIC number নিয়ে বেশ কিছু মাস ধরেই আপনাদের সামনে এই তথ্য আমরা তুলে ধরছিলাম। এবার কোয়েল মজুমদারের এই তথ্য যখন সামনে আসছে, তখন স্বাভাবিকভাবেই সাধারণ যারা মানুষ তাদের মনে প্রশ্ন উঠছে, রাজনীতির কারবারি যারা, অর্থাৎ যারা প্রতিপক্ষ, তারা প্রশ্ন তুলবেন, এটা খুব স্বাভাবিক সাধারণ ঘটনা। সবচেয়ে বড় বিষয় যেটা বঙ্গ বিজেপির ক্ষেত্রে, সেটা হচ্ছে বঙ্গ বিজেপির যারা কর্মী সমর্থক রয়েছেন তাদের মধ্যেও কিন্তু ক্ষোভ তৈরি হচ্ছে এবং তারাও কিন্তু এই বিষয়ে নড়ে চড়ে বসছেন। এটা বঙ্গ বিজেপির জন্য আদৌ কি ঠিকঠাক বিষয় নাকি নজর দেওয়ার প্রয়োজন রয়েছে, আপনার কি মনে হয়? কারণ voter EPIC number, EPIC card নিয়ে যে ঘটনা চলছে, তাতে যদি সুকান্ত মজুমদারের বাড়িতেই এরম একটা ঘটনা চলে আসে, তাহলে প্রশ্ন তো ওঠেই যে রাজনীতির ক্ষেত্রে সততার জায়গা, জানি এটা একটা প্রশ্নাতীত বিষয় আর কি, কিন্তু তবু সামনের সারির নেতা, তার বাড়ির মানুষ এমন একটা জিনিসের মধ্যে রয়েছেন আর সেটাকে সুকান্ত মজুমদার নস্যাৎ করার চেষ্টা করছেন, স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে। আজকের মধুরিমা এবং এ তাই এই বিষয়টা নিয়েই কথা বললাম। আপনাদের কি বক্তব্য এ বিষয়ে জানাবেন অবশ্যই। আপাতত আজকের মতন এখানেই শেষ করলাম। যারা সঙ্গে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। পরের দিন অন্য কোনো বিষয় নিয়ে অবশ্যই আবারও কথা বলতে আসবো আপনাদের সঙ্গে। আজকের মতন এ পর্যন্তই। শুভরাত্রি। সঙ্গে থাকার জন্য আবারও ধন্যবাদ।